জল মানে প্রচুর জমতো, যেমন ওই কাশীপুর অঞ্চলে, দাসনগরের, তারপর ধরুন আমাদের টিকিয়াপাড়া অঞ্চল, তারপর আমাদের এই পেছনে church road, Panchanantala main road, এরম বিভিন্ন জায়গাতে যেগুলোতে আগে খুব বেশি মানে জল একবার বৃষ্টি হলে আমরা দেখতাম তিন দিন চার দিন জল থাকে, তো সেই জলগুলো এখন জমলেও সেগুলো কয়েক ঘন্টায় নেমে যাচ্ছে জলগুলো। তো আমরা দুটো জায়গা নিয়ে একটু স্ট্রাগল করছিলাম, সেটা একটা হচ্ছে আমাদের রামরাজাতলা অঞ্চলের জল, যেটার জন্য আমরা একটা স্পেশাল প্ল্যানিং এবং আমরা স্পেশাল একটা প্রজেক্ট তৈরি করছি, কারণ ওখানে জলটা আমরা এখনও দেখছি চব্বিশ ঘন্টার উপর জলটা থাকে, একটা পুরোটাই থাকে না কিন্তু একটা স্ট্রেচে থাকে ওই লাইব্রেরিটার সামনে যেখানে রাম ঠাকুরের যে মন্দির আছে ওই জায়গাটায়। কিন্তু সেটা আমাদের একটা প্ল্যানিং হচ্ছে, সেটা তো এক্সিকিউট হবে, কিন্তু তা এছাড়াও আমাদের ইমিডিয়েট রিলিফ ওখানকার মানুষের জন্য ওই জায়গাটা। আর একটা হচ্ছে বেনারস রোড, যেখানটা আমাদের ওই যেটা আমাদের ট্রেঞ্চিং গ্রাউন্ডে ঢোকার যে রাস্তার সামনেটা, ওইখানটা আমরা লাস্ট কদিনে আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা গেছেন, আমরা ওখানে কলকাতা কর্পোরেশনের সাহায্য পেয়েছি, ওনারা স্পেশাল মেশিন দিয়েছিলেন, ব্লোব্যাক মেশিন দিয়েছেন সুয়ার লাইন ক্লিন করার। এতৎ সত্ত্বেও ওইখানে আমরা জলটাকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি নামাতে পারিনি, কারণ ওখানে এখনও জল আছে, আমরা দেখেছি। অন্য হাওড়ার মেজরিটি জায়গাতে জল নেমে যাচ্ছে, কিন্তু ওই জায়গার জলটাকে আমরা এখনও টেকনিক্যালি কোথাও একটা প্রবলেম হচ্ছে, যেটার জন্য আমাদের ইঞ্জিনিয়াররা কথা বলছেন বা দেখছেন তারা। তো এই দুটোর জন্য আমি ব্যক্তিগতভাবে সরাসরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসের সাহায্যের জন্য জানাই, আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে আমাদের হেল্প করার জন্য অনুরোধ করি।
দুজনকেই আমি সাহায্যের জন্য জানাই যে এই জায়গাটায় আমাদের একটু হেল্প প্রয়োজন আছে, কারণ তা না হলে মানুষের একটা দীর্ঘকালীন যে এ আছে এটাকে আমরা অন্তত রিলিফটা দেওয়া দরকার। তো এইটা জানার পরে মানে অত্যন্ত দ্রুততার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব সরাসরি হস্তক্ষেপ এবং আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, যিনি প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিটা ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট যিনি সাপোর্ট দেন, এক্ষেত্রেও একদম ইনস্ট্যান্ট উনি আমাদের দুটো পাম্প, একটা বত্রিশ হর্স পাওয়ারের পাম্প যেটা রামরাজাতলা অঞ্চলে জল ড্রেন করার জন্য আমরা বসিয়েছি, আপনারা দেখবেন কোনা এক্সপ্রেসের ওপর নতুন বসানো হয়েছে। আর একটা পাম্প আমরা, সেটা অলরেডি চলছে এই পাম্পটা, এবং এর জন্য কালকে খুব তাড়াতাড়ি রামরাজাতলা অঞ্চলের জল নেমে গিয়েছিল যে জায়গাটায় জল জমে। এবং আর একটা পাম্প আমরা পাবো, সেটা হলো একটা পঞ্চান্ন হর্স পাওয়ারের পাম্প, সেটা আরও বড় ক্যাপাসিটি পাম্প, সেটা আমরা আপাতত ওই ট্রেঞ্চিং গ্রাউন্ডের ওখানে বসাবো, যেটা ওই বেনারস রোডে যে জলটা জমে আছে সেই জলটাকে ও দ্রুত টেনে নামিয়ে দেবে। এবং এর ফলে আমাদের ওখানে যে রাস্তার কাজ করার যে পরিকল্পনা রয়েছে, যেটা আমরা করতে পারছি না এই জলটার জন্য, সেগুলো আমরা করতে পারবো। তো এটার জন্য আমি মানে আমাদের সমগ্র হাওড়ার মানুষের পক্ষ থেকে, দিদি সবসময় আমাদের আশীর্বাদ করেন, কিন্তু এত দ্রুততার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এত প্রম্পট আমাদের সাহায্য করেছেন এই জায়গা দুটোর জন্য। এবং আমি হাওড়া মানুষের পক্ষ থেকে দিদিকে এবং আমাদের মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করছি এই সাপোর্টটা যেটা আমরা পেলাম, এই সাপোর্টটাকে হেল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি এই জায়গার যে আমাদের দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা আছে সেটাকেও আমরা সাকসেসফুল করতে পারবো। কারণ কালকেই আমাদের মাননীয় মন্ত্রীর নির্দেশে, ফিরহাদ হাকিম সাহেবের নির্দেশে আমাদের কেএমডি এর একটা স্পেশাল ইঞ্জিনিয়ারিং টিম এসেছিল, যারা এই জায়গা দুটো ঘুরে দেখে গেছেন। তাদের শীর্ষ আধিকারিকরা এসেছিলেন, যারা এই রামরাজাতলা এবং এই বেনারস রোডের অঞ্চল, তারা আমাদের ইঞ্জিনিয়াররাও ছিলেন সঙ্গে, তারা ঘুরে দেখে গেছেন এবং একটা পরিকল্পনা আমরা করা হয়েছে এই জায়গাগুলোর জন্য। তো আমি আশা করছি এটা আমরা একটা লং টার্ম সলিউশনও করতে পারবো। আর তাৎক্ষণিক সলিউশনের জন্য আমাদের যে দুটো হেভি ডিউ ডিউটি পাম্প যেগুলো আমাদের পেয়েছি, তাতে আমরা মানুষকে অন্তত এই বর্ষায় আমরা ইমিডিয়েট একটা রিলিফ আমরা দিতে পারবো।